এখানে কিন্তু সব ছাত্রছাত্রীকে আমরা ডাকিনি, ডাকছি যারা মেধা ভালো, কিন্তু শুধু অভিভাবক অসচেতনতার কারণে আমার মনে হয় এরা আরো পিছু পড়ে যাচ্ছে। এখন আপনারা কি চান আপনাদের বাচ্চাগুলি আরো পিছু পড়ুক, না চান এরা এই জায়গাতে উঠে আসুক?
উঠে আসুক অবশ্যই।
চান না? এটার জন্য আপনাদের অবশ্যই সচেতনতা, আমাদের যা করতে বলেন আমরা তাই করতে রাজি। আজ পর্যন্ত আপনারা যেগুলি আমাদের পরামর্শ দিচ্ছেন আমরা কিন্তু ধীরে ধীরে, কারণ আমাদের এখানে পরিবেশের কারণে আমরা সবগুলি করতে পারতাম না, কিন্তু ধীরে ধীরে কিন্তু অনেক আগায় আসছে, অনেক আগায় আসছে। একসময় আমাদের এক এক ক্লাসে সত্তর আশি জন ছাত্র ছিল, পঁচানব্বই জনও ছিল ছাত্র। এই পঁচানব্বই জন ছাত্র এক ক্লাসে থাকলে লেখাপড়ার মান ভালো হচ্ছিল না। সেখানে আমরা ক্লাস ভাগ করতে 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 এখন এক এক ক্লাসে পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ এরকম রয়েছে। তার মানে কমাই দিয়েছে কিন্তু ছাত্র, যাতে শিক্ষক ভালোভাবে পড়াইতে পারে, হাতে লেখা দিতে পারে, নিতে পারে। খাতা দুই সেট করে দেওয়া হয়েছে, যাতে এক সেট লিখে দেবে আর এক সেট নেবে। কিন্তু দেখেন খাতা যারা দিচ্ছে তারা প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে, আর যারা দেয় না ওরা কোনো দিনও দেয় না। আচ্ছা বলুন, আমরা এখান থেকে বলে দিলাম, আপনি বলবেন মারেন, কয়দিন মারবেন? ছোট ছোট বাচ্চা, এদেরকে পিটানো যায়?
করাই মাদ্রাসায় আসবেন।
বলেন, এদের কয়দিন পিটবেন? কয়দিন এর কি একটা বেশি কথা বললেও গায়ে নেবে বেশি কথা? একে চোখ চোখ লাল করে কথা বললো কি চোখ লাল বুঝবে? এরা তো ছোট মানুষ। তাহলে ছোট মানুষদেরকে মানুষ করতে হলে দুই পক্ষ আপনার আগায় আসতে হবে, যেটা আমাদের শিক্ষকরা পরামর্শ দিচ্ছেন। এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের কোনো বাচ্চা যেন দুর্বল না থাকে, সবাই যেন সবল হয়। এর ভিতরে কিছু থাকবে, কিন্তু আমি চাচ্ছি ও থাকলেও যেন ও দুর্বলের মধ্যেও যেন ভালো থাকে, পর্যায়ক্রমে থাকে, যেন ফেল না করে। এখনকার সময় ফেল করা মানে ওর কিন্তু আর কোনো উপায় থাকবে না। এই জন্য আমরা চাচ্ছি আমাদের প্রত্যেকটা ছাত্র ছাত্রী যেন আমলে, আখলাকে, লেখাপড়ায় সবগুলোতে যেন সে কি হয়, যুগ উপযোগী হয় এবং দুনিয়াও সুন্দর হয়, পরকালও সুন্দর হয়। এটার জন্য আপনাদের আমরা সাহায্য চাচ্ছি। আপনাদের সাহায্য ছাড়া আপনাদের বাচ্চাগুলি, আমাদের এই বাচ্চাগুলি একটাও মানুষ করা সম্ভব না। কারণ আমার এখানে থাকে কয় ঘন্টা? চার ঘন্টা থাকে, বাকি টাইম কিন্তু সম্পূর্ণটা আপনার কাছে থাকে। আমরা এখান থেকে যথেষ্ট তাদেরকে তালিম দিয়ে দেওয়া হয়, এটা বাড়িতে গেলে তো বাস্তবায়ন আপনাদের করতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে আমার প্রথম নম্বর আবেদন, আমার যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা প্রত্যেকে কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবেন। আমার ভাইজান বলছেন যে পড়া কোথায় দেয় এটা আমরা জানি না, এটা আমরা আমাদের ক্লাস টু পর্যন্ত ওদের খাতায় লেখা থাকে, যেটাই লেখা ওটাই পড়া। ক্লাস টু পর্যন্ত যেটাই লেখা ওটাই পড়া, এই জন্য আলাদা ডায়েরিতে আর লিখে দেওয়া হয় না। আর থ্রি ফোর ফাইভ এদের পড়া দাগায় দেওয়া হয়, ওই যে যেগুলো অমনোযোগী এগুলি বাড়িতে গিয়ে পড়া বলতে পারে না।
যেগুলো অমনোযোগী, এইগুলোই বাড়িতে গিয়ে পড়া বলতেও পারে না, পড়া ধরেও না, ক্লাসে মনে করেন বসে আছে, ও পিছনে অমনোযোগী, দুষ্টুমি করছে, অথবা আসে আসে না। এই জন্য এই এই জিনিসটাই আমরা ঠিক করার জন্য আপনাদেরকে ডাকছি। আজকে উনি যে কথাটা বলছেন ওটা আমরা মাথায় কিন্তু ঢুকিয়ে নিয়েছি অলরেডি, যে এদেরকে বাড়িতে যে পড়া বলতে পারবে এটার জন্য কি করা যায়, এটা অলরেডি ঢোকা হয়ে গেছে। আমরা বৃহস্পতিবার পরামর্শ করে এটাও বাস্তবায়নে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এভাবে আমরা চাচ্ছি আপনারা আগায় আসেন। তাতে আমি চাচ্ছি যে একটা বাচ্চা যদি নিয়মিত উপস্থিত থাকে, এইটা একটু সবাই খেয়াল রাখবেন, প্রত্যেকটা অভিভাবক, আপনি আমার তিনটা কাজ এতটুকু দেন। প্রথম নম্বর কাজ হচ্ছে আপনার বাচ্চাটাকে আপনি নিয়মিত মাদ্রাসায় পাঠাই দেন, নিয়মিত। কারণ একটা বাচ্চা যদি অনুপস্থিত থাকে, এবার মনে করেন আজকে একটা অঙ্ক পড়ানো হলো, তো অঙ্কে তো এক একটা ধারা থাকে না, ধারা থাকে কিনা? এখন মনে করেন আমরা বাচ্চাদের আজকে যোগ শিখালাম, এখন ওই যোগের অধ্যায়টা পার হয়ে গেছে, এরপরে হয়তো বিয়োগ অথবা ভাগ, আচ্ছা ও যোগ তো এখনো বুঝিনি, তাহলে এইটা পিছিয়ে পড়ে গেছে না। ও যখন এই চল্লিশ জন পঁয়তাল্লিশ জন ছাত্রের মধ্যে ও পাঁচ দিন কামাই দিয়ে আসবে, ওর কিন্তু আলাদা করে এই চল্লিশ পঞ্চাশ জনের মধ্যে ওর কিন্তু আলাদা করে ব্ল্যাকবোর্ড আবার যোগ শিখাবে না। আপনারা আমার কথা বুঝতেছেন?
বুঝতে পারছি।
আচ্ছা ও যখন যোগ শিখিনি, ওর সামনে অঙ্ক আছে দুইটা আছে, এই দুইটা কি যদি আপনারা একটু লেখাপড়া জানেন তাহলে বুঝতে সহজ হবে। আচ্ছা বলুন তো সামনের অধ্যায় দুটো কি বলবে? হ্যাঁ, আবার এই পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের মধ্যে ওকে কি আলাদা করে শিক্ষককে আদৌ ওই যোগের অধ্যায় ওরা শেখাবে?
না। না।
আচ্ছা বলুন, এই দশ দিন গেল, ফিরে আবার কয়দিন গিয়ে আবার পাঁচ দিন কামাই দিল। আমরা দেখছি যে ছাত্রগুলি বেশি দুর্বল, এরা কামাইতেও বেশি আগায় না, কামাইতে বেশি আগায় না। এই একদিন কামাই দিলে ওই দিনে যে পড়া তো জানতে পারছে না, এবার ওই সুযোগটা নেয়, কালকে পড়া যাওনি কেন, হাতে লেখা করোনি, হয়তো আসছিলাম না, তাহলে ওর আগের দিন পড়িনি, এই দিনেরটা গেল, আবার কালকেও দিল না, তার মানে একদিন কামাই দিল, তিন দিন না পড়ার চেষ্টা করে। কয়দিন? তিন দিন। এই তিন দিনে এটা কিভাবে পড়া পড়বে?